হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমি মাহিরার জন্য একটু সেরেলাক্স বানাবো, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি। মাহিরার বয়সটা যখন আর একটু কম ছিল তখন আমি এক ধরনের সেরেলাক্স বানাতাম, একদমই সিম্পল কিছু উপকরণ দিয়ে, যেটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। বাট মাহিরা যেহেতু এখন একটু বড় হয়েছে, মানে আর কিছুদিন পরে ওর এক বছর কমপ্লিট হবে, সো ও কিন্তু এখন অনেক কিছুই খেতে পারবে। তো সেই জন্য ওর জন্য আমি নতুন আরেকটা সেরেলাক্স বানাচ্ছি। আর তাছাড়া পুরা রমজান জুড়ে ওকে কিন্তু হোমমেড সেরেলাক্সটা খাওয়ানো হয়নি, কারণ পুরো রমজান মাসে আমি এসব ঝামেলা আসলে করিনি। তাছাড়া যখন বাড়িতে গেলাম তখনও তো এসব আর করা হয়নি। তো ভাবলাম যে একেবারে ঈদের পরেই আবার সেরেলাক্সটা বানাবো, কারণ এটা বানাতে মোটামুটি একটু সময় লাগে। তো সেই জন্য পুরো রমজান জুড়ে ওকে আমি সেরেলাক্সটা যেভাবে পাতলা করে রান্না করে ফিডারে ওকে আমি খাওয়াই, তো সে মানে সেরেলাক্সের পরিবর্তে আমি সে সেই জায়গাতে প্যাকেটের যে সুজিটা আছে ওটা খাওয়াতাম। কিন্তু এখন আর কি ওর জন্য একটা সেরেলাক্স বানাচ্ছি। তো এখানে আমি বেশ কিছু উপকরণ অ্যাড করেছি। তো আপনাদের যদি কোনো বেবি থাকে মাহিরার বয়সের আশেপাশে, আপনারাও চাইলে এই সেরেলাক্সটা বানাতে পারেন। যদি আপনারা জানতে চান আমি কি কি উপকরণ দিয়েছি, আমাকে কমেন্টস করবেন। আমি যখন নেক্সট আবার এটা বানাবো তখন আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। তো এখানে আমি একটু মশলা নুডলস করে নিচ্ছি। আর পাশের চুলাতে আমি কচুর সরি সিদ্ধ করতে দিয়েছি, কারণ এটা আমি ভর্তা বানাবো আজকে দুপুরবেলা। তো এই যে আমি পানিটা ঝরিয়ে একটা স্টিলের থালে নিচে কিচেন টিস্যু দিয়েছি, আর উপরে এই যে সেরেলাক্সটা দিয়ে দিলাম, যাতে নিচ থেকে পানিটাও সোপ করে নেবে টিস্যুতে। আর এটা আমি বারান্দায় আমার যতটুকু রোদ আসে ততটুকুতে এটা একটু পানিটা শুকিয়ে নেব, ঝরঝরে করে নেব। দেন হচ্ছে আমি চুলার নিচে রেখে দেব, কারণ আমার বারান্দায় তেমন একটা রোদ আসে না। যদি আপনাদের রোদের ব্যবস্থা ভালো থাকে তাহলে আপনারা সম্পূর্ণভাবে রোদে শুকিয়ে নেবেন, সেটা আরও সবচেয়ে বেশি ভালো হয়। তো এই যে আমার নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে। আর আমার এভাবে নুডলস খেতে অনেক ভালো লাগে। নুডলসটা একটু স্পাইসি ছিল, যার কারণে আমি একটা ফ্রিজের জুস নিয়েছি। তো আমি এখন দুপুরে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমি একটা বড় মাছের মাথা নিয়েছি আর দুটো পেটের মানে পিস নিয়েছি। তো এটা কি মাছের মাথা আমি ঠিক বলতে পারবো না, কারণ ওর বাবা অনেকগুলো মাছ এনেছিল, মানে অনেক আইটেম এনেছিল। তো আমি আসলে মাছের নামগুলো ঠিক বলতে পারি না। তো সেজন্য ওটা দিয়ে আমি একটু মুড়িখণ্ড করব মুগ ডাল দিয়ে। তো এই যে দেখেন, মাহিরাকে যখন আমি মানাতে না পারি তখন আমি কি করি, গোডাউন থেকে এইভাবে যে কোনো একটা কার্টুন নিয়ে এসে ওকে দেই, ওই কার্টুন থেকে সব কিছু নামায় আবার তুলে ও একটু বিজি থাকে আর কি। তো আজকে দিয়েছে একটা সাবানের কার্টুন এনে। তো যাই হোক, এখানে আমি দুটো পিস আলাদা রেখেছি পেটের। তো এই দুটো আমি একদম শেষে দেব, মানে এই দুটো যাতে আস্ত আস্ত থাকে আর কি সেজন্য। আর মাথা দুটো তো আমি মাথা এখানে দুটো না একটা, তো দু পিস করা, তো এই দুটো তো একদম ভেঙে যাবে, তো ওই দুটো আমি পরে দেব।
আর এই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্টটা আমার এত পছন্দ। আর এই মুগ ডাল দিয়ে কিন্তু মাছের মাথার পরিবর্তে মুরগির গিলা, কলিজা, তারপরে পা, মাথা এগুলো দিয়ে করলেও ভালো লাগে, বাট আমার কাছে এই মাছের মাথাটা দিয়ে করলে বেশি ভালো লাগে। তো এখানে আমি একটু কাঁচা আম দিয়ে নিচ্ছি। আমি জানি না মুড়িঘণ্টতে কাঁচা আম দেয় কিনা, বাট আমার খুব খেতে ইচ্ছা করলো, সেজন্য আমি এমন পর্যায়ে দিলাম যাতে আমটা সিদ্ধ হয় বাট গলে না যায়, মানে ডালটা টক না হয়। কারণ যদি টক হলে আবার টেস্টটা চেঞ্জ হয়ে যাবে, তখন আবার এটা খেতে ভালো নাও লাগতে পারে। সেজন্য আমি এমন পর্যায়ে দিলাম যাতে আমটা সিদ্ধ হয় বাট গলে না যায়, তখন ভাতের সাথে খাওয়া যাবে। আর এই যে এখন আমি ডালটা উঠিয়ে নেব চুলা থেকে, যার কারণে আমি এই পর্যায়ে মাছের পেটে বা পেটি দুইটা দিলাম যাতে মাছের পেটিটা একটু নরম হয় আর ভেঙে না যায়, কারণ এই দুটো ভাতের সাথে দুজনে খাবো সেজন্য। তো যাই হোক, আমার এটা রান্না করা কমপ্লিট। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা চুলাটা অফ করে দিব। আর এই মুড়িঘণ্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে তেমন কিছু রান্না করব না, এই মুড়িঘণ্টটা। আর আমি যে কচুর ছড়ি সিদ্ধ করেছি সেটা ভর্তা বানিয়ে নেব, এছাড়া আর কিছুই করব না, কারণ মুড়িঘণ্টটা আমার আর মাহিরার বাবার দুজনেরই খুব পছন্দ, যার কারণে এটা যেদিন রান্না করা হয় সেদিন দেখা যায় অন্য খাবার বেশি একটা চলে না। আর সাথে তো একটা ভর্তা করবোই, আর কচুর ছড়ির ভর্তাও কিন্তু আমাদের অনেক পছন্দ। তো যাই হোক, এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এবার আমি এটার ভর্তাটা অফ ক্যামেরাতে করে নেব। আর এই ভর্তাটা কিন্তু অনেক স্পাইসি হয়েছিল, দেখেন কালারটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এটা তো এখন আমি সেরেলাক্সটা একটু শুকনো খোলায় টেলে নেব যাতে একটু ভালো করে মচমচে হয়। দেন আমি এটা মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসবো, আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করব না। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ কথা বললাম, এবার মাহিরা আপনাদেরকে কিছু কথা বলবে, সেটা একটু চলেন শুনে আসা যাক। তো মাহিরার এরকম দুষ্টামি এবং কথা বলা এটা সারাদিনই চলতে থাকে। তো যাই হোক, এখানে আমি এই যে এটা মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি।
কারণ এটা আমি এখন আর বাসাতে বাসাতে ভাঙার ঝামেলাটা আর করলাম না। তো যাই হোক, মিল থেকে আমি প্রায় ভাঙিয়ে আনি, যে যখনই একটু বেশি করে মানে ভাঙিয়ে রাখি, কারণ এটা যেহেতু মাহিরার একটু বেশি লাগে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো যাই হোক, এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। এখানে ওর বাবা একটা স্ন্যাক্স এনেছে, এটা আর কি আমাদের দোকানেরই। তো যাই হোক, সেটা এখন সন্ধ্যার পর না, আসলে এখন বাজে রাত সাড়ে আটটা। তো আমরা যেহেতু রাতের ডিনারটা অনেক লেট করে করি, ওর বাবা সাড়ে বারোটা বাজে আসে, দেন হচ্ছে ওর বাবা গোসল করে, গল্প করে, মাহিরাকে নিয়ে দুষ্টামি করে। তো আমাদের অনেক রাতে মানে ডিনার করা হয়। তো এখন আমাদের জন্য সন্ধ্যা। তো এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি, এটা আমি এখন একটা টিস্যু দিয়ে টিস্যু দিয়ে মুড়িয়ে রাখবো, কারণ ওর বাবা আসবে, তারপরে আমরা দুজনে একসাথে সস দিয়ে খাবো। তো এটা আমি এভাবেই রেখে দিচ্ছি, যেখানে ফ্যানের ফ্যান চলে না সেখানে আমি রেখে দিচ্ছি। আর যে দেখেন, ওকে একটু দেখালাম, কারণ ও পাশে বসে অনেক চিল্লাচিল্লি করতেছিল, আমি ভিডিও করতেছি দেখে, মানে চিল্লাচিল্লি বলতেছে রাগে না, খুশিতে আর কি। তো সেজন্য আমি ওর সামনে একটু ক্যামেরাটা ধরায়, দেখেন এখনো মানে মুচকি মুচকি হাসতেছে। তো যাই হোক, আজকে আমি একটু বুটের হালুয়া বানাবো। বেশ কিছুদিন ধরে আমার বুটের হালুয়া খেতে ইচ্ছে করছিল, বাট করা হচ্ছিল না, যেহেতু ওর শরীর ভালো ছিল না, আমার শরীর ভালো ছিল না, আর তাছাড়া গ্রাম থেকে এসেছি, মোটামুটি কাজ ভালোই ছিল, ঘরে জমেছিল। তো সেই জন্য ভাবলাম আজকে একটু করে নেই। তো আমি এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন বাজে রাত দশটা। আমি যেহেতু এটা রাতে খাবো, মানে ওর বাবা আসার পরে, তো আমি এই টাইমে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি বুটটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি লবণ চিনি কিছুই ইউজ করিনি, শুধুমাত্র পানি দিয়ে বুটটা সেদ্ধ করে নিয়েছি। একটু নরম করে সিদ্ধ করেছি যাতে আমার ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। একটু পানিতে রেখে দিলাম যাতে বুটের ডালটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ আমি ব্লেন্ড করব, তারপরে মাহিরাকে ঘুম পাড়াবো। কারণ মাহিরাকে ঘুম পাড়ানোর পরে যদি ব্লেন্ড করি তাহলে তোর ঘুমে ডিস্টার্ব হবে, সেজন্য আমি পানিতে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। আমি অফ ক্যামেরাতে মাহিরাকে খাইয়ে দিয়েছি, ওকে এখন ঘুম পাড়াবো। দেখেন ওকে ঘুম পাড়াবো দেখে আমি এখানে শুয়েছি, যেই ও আমি ভিডিও করা শুরু করেছি দেখেন হাসতেছে, এখন আর সে ঘুমাবে না। তো যাই হোক, ভিডিও করার পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দেন আমি চলে গিয়েছিলাম আবার সেই বুটের হালুয়া বানাতে। তো সারাদিনের ভিডিওতে মাহিরাকে এখন আর বেশি একটা দেখানো হয় না, কারণ আমি দিনের বেলা এখন একটু কাজ নিয়ে বিজি থাকি, যার কারণে ওকে বেশি একটা দেখানো হয় না, ও ওর মতো খেলে। আর তাছাড়া মাহিরা গ্রাম থেকে আসার পরে একটু বেশি ঘুমোচ্ছে, কারণ ওর শরীরটা প্রথমত ভালো নেই, আর দ্বিতীয়ত ও এমনিতেই ঘুম কাতুরে। তারপরে গ্রামে যাওয়ার পরে কিন্তু ও তেমন একটা ঘুমাতে পারেনি, কারণ গ্রামের পরিবেশের সাথে তো আরও অ্যাডজাস্ট করতে পারে না। কারণ ও ঘুমানোর সময় আমি সম্পূর্ণ দরজা জানালা অফ করে দিতাম, তারপরেও ঘুমোতো, একটু আওয়াজ হলেও ঘুম ভেঙে যেত। যেহেতু গ্রাম সেরকম না, গ্রামে যেহেতু আওয়াজের ভিতরেই ঘুমাতে হয়, আর ও ওইটার সাথে অ্যাডজাস্ট করতে করতে আবার আমরা ঢাকায় চলে এসেছি। তো ও গ্রামে যাওয়ার পরে ওই রাতের ঘুম ছাড়া ওর তেমন একটা ঘুম দিনের বেলায় হতো না। তো আমার মনে হয় সে কারণেই ও একটু বেশি ঘুমোচ্ছে এখন নিরিবিলি পেয়ে, আর ওর শরীরটাও যেহেতু ভালো নেই তো ও একটু বেশি ঘুমোচ্ছে।
তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি। আর ব্লেন্ড কিন্তু আগেই করে রেখেছিলাম। দেখেন আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি যাতে এটা একদম স্মুথভাবে ব্লেন্ড হয়। তো এই যে আমি এটা একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। ঘিটা আমি তিনবারে দিয়েছি। প্রথমে আমি ঘিটা দিয়ে ভেজে নিয়েছি, দেন আমি মাছ মানে প্রায় উঠানোর আগে আগে একবার ঘি দিয়েছি। আবার যেই থালে আমি এটাকে ছড়িয়ে রেখেছি সে থালেও আমি ঘি দিয়েছি, সেই ঘিটাও আবার হালুয়ার সাথে উঠে এসেছে। তো এই যে আমি এটা একটু ঘিটার উপরে বুটের ডালটা ভাজার পরে এখানে আমি চিনি দিয়েছিলাম, যার কারণে এটা একটু লিকুইড ফর্মে এসেছে। আর সামান্য এক চিমটি লবণ দিয়েছি, কারণ মিষ্টি জাতীয় খাবার একটু লবণ হলে বেশি ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এটার কালারটা কিন্তু একটু সাদাসে, যার কারণে আমি এখানে একটু ফুড কালার ইউজ করেছি। ফুড কালার বলতে জাফরান যে কালারটা গুঁড়াটা, সেটা আমি একটু সামান্য পরিমাণে দিয়েছি। আসলে এতটা তো আর গাঢ় দেখাচ্ছে না, এটা হচ্ছে ক্যামেরাতে দেখাচ্ছে, বাট এতটা গাঢ় ছিল না। যেহেতু এটা মাহিরা খাবে না, তো সেজন্য একটু কালার ইউজ করছি, আমাদের জন্য দেখতে একটু সুন্দর লাগবে। আর এই বুটের হালুয়াটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, বাট তখন একদমই বাজে হয়েছিল। তো সেজন্য আজকে একটু কেয়ারফুলি বানাচ্ছি যাতে একটু ভালো হয়, আর একদমই কম পরিমাণে নিয়েছি যাতে ভালো হয় আর খাওয়া যায়। ওই বারেরটা সম্পূর্ণটাই ফেলে দিতে হয়েছিল। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম আর একটু ঘি দিয়েছিলাম। তো এই যে আমি ওটা উঠানোর পরে এই থালে আমি এটাকে নিয়েছি আর একটু কিশমিশ দিয়েছি উপরে সাজিয়ে রাখার জন্য। আর এটা যেহেতু গরম আর এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, তো এটাকে আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে খুব দ্রুত এটা সেট হয়ে যায়। দেখেন একদম শক্ত হয়ে গিয়েছে, শক্ত বলতে বরফ হয়নি, বাট এটা একদম সেট হয়ে গিয়েছে। তো ওর বাবা আসার পরে আমি এটা কেটে নিচ্ছি ওর বাবার সামনেই। আর এটা খেতে অনেক মজা হয়েছিল। এটা আমি এই নিয়ে সেকেন্ড টাইম বানিয়েছি, প্রথমবার একদমই বাজে হয়েছিল আর ফেলে দিতে হয়েছিল। আর এটা সেকেন্ড টাইম বানিয়েছি খুবই কেয়ারফুললি। আর এটা খেতে অনেক ভালো লেগেছিল, অনেক মানে এক বসাতেই ওর বাবা আর আমি এটা সম্পূর্ণটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এতটুকুই রাখলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।